Welcome to back my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি Bread নাস্তার Recipe. বিশেষ করে যেসব বাচ্চারা সবজি ডিম কিছুই খেতে চায় না তাদের জন্য পারফেক্ট, তাছাড়া বড়দের জন্য পুষ্টিকর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। প্রথমে আমরা পাউরুটি নিয়ে নেব, তারপর নিব সবজি। হাতের কাছে যে ধরনের সবজি আছে, গাজর, শসা, টমেটো, আলু, বরবটি, সিম, পেঁয়াজ কলি, এ ধরনের সবজির মধ্যে দু তিন ধরনের সবজি হলে চলবে।
এখানে আমি টমেটো আর বরবটি কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা কুচি নিয়েছি।
সবগুলো একটা বাটিতে নিয়ে নিব।
দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। লবণ দিয়ে দিব হাফ টেবিল চামচ বা স্বাদ মতো।
আর মশলা দিয়ে দিব।
লাল মরিচের গুঁড়া দিব হাফ টেবিল চামচ,
ধনে গুঁড়া হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ।
আর খুব বেশি Spicy খেতে চাইলে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আর বাচ্চাদের জন্য হলে ঝালটা একটু বুঝে শুনে দিতে হবে।
আর দিয়ে দিব চাট মশলা। আর আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে ম্যাগি মশলা থাকলে সেটাও দিয়ে নিতে পারেন। আর যদি কোনোটাই না থাকে তাহলে না দিলেও চলবে।
আর দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস।
সব উপকরণ দিয়ে নিয়েছি, এবার মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নেওয়ার পর পাউরুটির মধ্যে লাগিয়ে নিব। আর এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে পাউরুটির পিসগুলো দিয়ে দিব। ফ্রাই প্যানে যে কয়টা ধরবে সেভাবে দিয়ে নিব।
আর বিশেষ করে বড়দের জন্য নাস্তাটা বানালে তেল একেবারে কমিয়ে দিতে হবে।
এক পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, উল্টে নিচ্ছি।
আর চুলার আঁচটা কিন্তু সবসময় একেবারে কমিয়ে রাখতে হবে। সবগুলো পাউরুটির পিস উল্টে নিয়েছি। এবার এক মিনিটের মতো অপেক্ষা করব।
দুই পিঠ ভালোভাবে হয়ে গেছে, এবার তুলে নিব।
তোল নিংড়ে তুলে নিতে হবে।
কত অল্প সময় হয়ে গেল এই মজাদার নাস্তার Recipe. আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব মজার কোনো অন্য Recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।